আমরা তো একাডেমিক কার্যক্রম ব্যাহত হোক সেটা কোনো সময় চাই না, আমরাও তো প্রশাসনের একটা অংশ, বিশ্ববিদ্যালয়ের একটা অংশ। কিন্তু যদি আমরা অধিকার থেকে বঞ্চিত হই তাহলে সেক্ষেত্রে আমাদের আন্দোলন কর্মসূচি, ভর্তি পরীক্ষা বা অন্য কিছু এইসব দেখার সুযোগ খুব কম। এরপরও আমরা চেষ্টা করব যে আমার মনে হয় যে এর মধ্যে বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ প্রশাসনের এই ব্যাপারে বোধোদয় হবেন এবং আমাদের ন্যায্য দাবি সভা মানে 3 দিন ব্যাপী যে কর্মসূচি তার একটা শেষ সময়, শেষ দিন আজকে পূর্ণ দিবস কর্ম এবং লিচুতলায় অবস্থা। এর পরবর্তীতে যদি এরপরেও প্রশাসনের পক্ষ থেকে দাবির পক্ষে কোনো সাড়া না পাই, যৌক্তিক কোনো অঙ্গীকার না পাই, সেক্ষেত্রে আগামীকাল আমরা অফিসার সমিতির কার্যালয়ে বেলা 11টায় অফিসার সমিতি, সহায়ক কর্মচারী সমিতি, পরিবহন সমিতি এবং সাধারণ কর্মচারী ইউনিয়নের সমন্বয়ে একটা যৌথ নির্বাহী কমিটির সভা হবে। সেই সভায় পরবর্তী কর্মসূচি নির্ধারিত হবে, ঘোষণা করা হবে।